আজকে বিশ্বের মানবতার যেই একটি শক্তি, এই শক্তিটা আজকে কোথায় যেন হারিয়ে গেছে। মানুষের ভেতরে যে একটি কাজ করতেছে, শান্তি বিরাজ নাই। অর্থাৎ ফিলিস্তিন এবং ইসরায়েলের যেই সংঘর্ষটা লেগেছে, এই সংঘর্ষটা যেভাবে থাকে তাহলে বিশ্বের বুকে চলে আসবে মানুষের দুর্ভোগ এবং কষ্ট, যার জন্যে করে মুসলিম এবং ইহুদিবাদী দুই পক্ষের সমগোষ্ঠীরাই কিন্তু এর অশান্তি ভোগ করতে থাকবে। আমরা চাই এই ফিলিস্তিনির ভূখণ্ড ফিলিস্তিনিকে দেওয়া হোক এবং ইসরায়েল যে তার দাবি, অর্থাৎ এই দাবিটা কতটুকু যৌক্তিকতা, এটাকে আইনের মাধ্যমে ফায়সালা করে এই দুই দেশের যেই লড়াই বিঘ্ন আছে, এই দুই বিঘ্নকে বন্ধ করা হোক। যুদ্ধ দিয়ে কখনো পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয় নাই। যুদ্ধ বিঘ্ন দিয়ে দুনিয়াতে সবচাইতে মানুষের ক্ষতি হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধ ছিল, সেই যুদ্ধ আর এখনকার যুদ্ধ অনেকটাই ডিফারেন্ট। অর্থাৎ আগের যে যুদ্ধটা ছিল, সেই যুদ্ধটার ভেতরে ছিল যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্ববাদ ঘোষণা করে সাহাবা আজমাইনেরা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, প্রত্যেকটি মুসলিম একত্ববাদ ঘোষণা করেছেন। আর এখনকার যে যুদ্ধ হইতেছে, যে অনেকেই এখানে অংশগ্রহণ করতেছে, অনেক এখানে উস্কে দিচ্ছে এবং অনেক এখানে কুপরামর্শ দিচ্ছে এবং অনেকেই শুধু ফেসবুক স্ট্যাটাস দিয়েই বন্ধ হয়ে আছে এবং তারা আর কোনো ভালো ধরনের কথা বলতেছে না, যার কারণে আজকে দুই পক্ষের লোকজনই এ দুনিয়ার থেকে অকালে চলে যাইতেছে, কারো বেশি কারো কম। আসলেই যারা ইহুদিবাদী বা যারা মুসলিম সম্প্রদায়ের লোক, অর্থাৎ দুইটাই তো গ্রুপ, অর্থাৎ দুইটাই তো আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি বান্দা, একজন জাতিগত ইমানওয়ালা, একজন ইমান বিদ্বেষী। আমি বলতে চাই যে এই দুই দেশের সংঘর্ষটা আজকে অনেক দিন হলে চলতেছে। অর্থাৎ জাতিসংঘ যদি চায় এই দুই দেশকে একত্রিত করে, দুই দেশের প্রধানদেরকে একত্রিত করে এই যুদ্ধ বিঘ্ন বন্ধ করলে সবচাইতে বেশি ভালো হয়। কারণ এখানে তৃতীয় পক্ষরা যুদ্ধের দামামা বেজে দিয়ে এখানে অস্ত্র বিক্রি করে ফায়দা লুটতেছে। যেমনি ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি হইতেছে, তেমনি ফিলিস্তিনের হামাসের কাছেও কিন্তু অস্ত্র বিক্রি হইতেছে। তাহলে দেখা যাইতেছে দুইটি দেশ পরস্পর তারা শত্রু রূপান্তরিত হয়েছে, তারা ধ্বংস হয়ে যাইতেছে, তাদের বাড়িঘর বিলুপ্ত হয়ে যাইতেছে। অথচ এই দুই দেশকে কেন্দ্রিক করে অনেকেই তৃতীয় পক্ষরা তারা অস্ত্র ব্যবসা করতেছে। আসেন আমরা এ ধরনের যুদ্ধকে বন্ধ করার জন্য প্রত্যেকটি রাষ্ট্র দরবার থেকে এবং প্রত্যেকটি সমাজ কায়েম থেকে যেন আমরা চেষ্টা করতে থাকি যাতে এই যুদ্ধ।